মালসিরে ধানের নক নকা ভাত ঠাকড়ি কালার ডাল, মালসিরে ধানের নক নকা ভাত ঠাকড়ি কালার ডাল। আরে ধুতিরে মাছের চচ্চড়ি আর বড়া ভাজা বাসাইল, আরে ধুতিরে মাছের চচ্চড়ি আর বড়া ভাজা বাসাইল। আসিল নয়া জামাই বাড়ি খাওয়ার ধুমজে গেল পড়ি। আসিল নয়া জামাই বাড়ি খাওয়ার ধুমজে গেল পড়ি। আজ না নাগে যাবার জামাই যাহিবিন এলাকাল। ওরে আজ না নাগে যাবার জামাই যাহিবিন এলাকায়। ওরে মায়র মাওতাই ফদ্দি করি দিলে আনি মোর হাতত, কয় ব্যাগ ধরিয়া তাড়াতাড়ি যাও কাটল বাড়ির হাটো। ওরে মায়র মাওতাই ফদ্দি করি দিলে আনি মোর হাতত, কয় ব্যাগ ধরিয়া তাড়াতাড়ি যাও কাটল বাড়ির হাটত। আনো পিঠে খাওয়ার মিঠাই আনবেন আনাজ পাতি সদাই, আনো পিঠে খাওয়ার মিঠাই আনবেন আনাজ পাতি সদাই। মনে করে আনেন কিন্তু পিঠে ভাজার তেল, আরে মনে করে আনেন কিন্তু পিঠে ভাজার তেল। ওরে গরম গরম পিঠে খাইবি ফুকিয়া ফুকিয়া, আরে আকার পারত নেটা পাড়ি খাইবি তাই বসিয়া। ওরে গরম গরম পিঠে খাইবে ফুকিয়া ফুকিয়া, আরে আকার পারত নেটা পাড়ি খাইবি তাই বসিয়া। বানামো পাটি সাপটা তেল পিঠে আরো গড়গড়িয়া পিঠে, বানামো পাটি সাপটা তেল পিঠা আরো গড়গড়িয়া পিঠা। দুধ পিঠা আর নাড়ু বানামো খাইবিন এলাকায়। আরে দুধ পিঠা আর নাড়ু বানামো খাইবিন এলাকায়। মালসিরে ধানের নক নকা ভাত ঠাকড়ি কালার ডাল, মালসিরে ধানের নক নকা ভাত ঠাকড়ি কালার ডাল। আরে ধুতিরে মাছের চচ্চড়ি আর বড়া ভাজা বাসাই, ধুতিরে মাছের চচ্চড়ি আর বড়া ভাজা বাসাইল। আসিল নয়া জামাই বাড়ি খাওয়ার ধুমদে গেল পড়ি। আসিল নয়া জামাই বাড়ি খাওয়ার ধুমজে গেল পড়ি। আজ না নাগে যাবার জামাই যাহিবিন এলাকায়, বাহি আজ না নাগে যাবার জামাই যাহিবিন এলাকায়। ওরে আজ না নাগে যাবার জামাই যাহিবিন এলাকায়। আরে আজ না নাগে যাবার জামাই যাহিবিন এলাকায়। মালসিরে ধানের নক নকা ভাত ঠাকড়ি কালার ডাল, মালসিরে ধানের নক নকা ভাত ঠাকড়ি কালার ডাল। আরে ধুতিরে মাছের চচ্চড়ি আর বড়া ভাজা বাসাই।